কি অবস্থা বলা পাইন? প্রথমবারের মতো লাইভ স্ট্রিম করতেছি। আওয়াজটা সব ঠিক আছে কিনা? অনেক ইচ্ছা ছিল লাইভ স্ট্রিম করবো। ওই যে ইন্ডিয়াতে গেছিলাম ওই সময় এক ফ্রেন্ডের সাথে পরিচয় হয়েছিল, সে লাইভ স্ট্রিম করতো সবসময়। ওরে দেখা প্ল্যান করছিলাম যে আমিও লাইভ স্ট্রিম করবো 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 কইরা এখনো করা হয়েছে না, প্রপার সব কিছু নেওয়া হয়েছে না, মাইক টেক ছিল না, এই কারণে করা হয় নাই। আজকে ফুল কনফিডেন্সের সাথে চলে এসেছি। কি অবস্থা সবার? প্রথমবার লাইভ স্ট্রিম করতেছি, কি কইতে হইব এটাও জানি না। সবাই আসলে একজন আসলেই হবে আজকে। আজকের টার্গেট হচ্ছে একজন লাইভ স্ট্রিমে। ইউটিউবে প্রথম লাইভ স্ট্রিম তো আসে কিনা একজন শিওর নেই, তারপরও দেখি একজন আসে কিনা। ইন্ডিয়াতে গেছিলাম, ওই সময় একজন লাইভ স্ট্রিম করতো, ফ্রেন্ড পরিচয় ছিল মহারাষ্ট্র হারিয়ার ফোর্টে, হারিয়ার ফোর্ট ট্র্যাকের মধ্যে গেছিলাম, ওইখানে পরিচয় হয়েছে। ওইখানে আমি ভিডিও বানাইতেছি, পরে আমার দেখা কই বলতাছে যে তুমি কি ভিডিও বানাও? আমি বলছি হ্যাঁ, হিন্দিতে। পরে সে বললো আমি লাইভ স্ট্রিম করি। পরে একদিন দেখলাম লাইভের মধ্যে মানুষ চ্যাট করে রিপ্লাই দিতেছে, ভালোই লাগছিল। ওই সময় থেকে প্ল্যান করছিলাম যে লাইভ স্ট্রিম করবো, লাইভ স্ট্রিম করবো, একবারও করা হয় নাই। আজকে থেকে শুরু করলাম, এই রুম থেকেই সব সময় লাইভ স্ট্রিম করবো। মহারাষ্ট্রের হারিয়ার ফোর্ট, বৃষ্টির দিনে মনে পড়ে গেল আবার। ইন্ডিয়ার ভিসা কবে যে খুলবো, তারপরও দ্বিতীয়বার ট্রাই করছিলাম, হয় নাই। এখন তো মেডিকেল ভিসা ছাড়া অন্য ভিসা হচ্ছে না। মেডিকেল ভিসাই নিয়ে নিতাম, কিন্তু ফ্যামিলি মেম্বার যে কোনো একজনের সাথে দিতে হয় ভিসার জন্য। আমার ফ্যামিলিতে মা ছাড়া আর কেউ নাই, ছোটো ভাই তো বাইরে আছে, দেশের বাইরে, এই কারণে দিতে পারতেছি না। মাও উমরা হজ কইরাইছে, অল্প দিন হয়েছে অসুস্থ একটু, আসার সময় অসুস্থ হয়ে রইছে, এই কারণে মারটাও দিতে পারতেছি না। এমবেসি ফেস্টিস করা লাগবে তো, ঝামেলা। দেখি আরো পরে মা একটু সুস্থ হইলে মার পাসপোর্ট সহ দেখি এবার ইন্ডিয়ার ভিসা হয়নি, মেডিকেল ভিসা নিয়ে নেবো। কলকাতাতে ফ্রেন্ড আছে একটা, ওর বাসায় ছিলাম 8 দিন, মোট 32 দিন ছিলাম ইন্ডিয়াতে একলা একলা পুরো ট্যুর দিছি। মহারাষ্ট্রের হারিয়ার ফোর্ট, কালাবান্তিন দুর্গ, তারপরে হচ্ছে কালসুবাই, মহারাষ্ট্রের একবারে সবচেয়ে বড় পাহাড়, এটা এভারেস্ট অফ মহারাষ্ট্র বলা হয়। কালসুবাই ওই পাহাড়ের একদম টপে উঠছিলাম, সেই মজা হয়েছিল। হারিয়ার ফোর্টে যখন উঠছিলাম তিনটা ফ্রেন্ডের সাথে পরিচয় হয়েছে, ওরা মহারাষ্ট্রেরই, ওরার সাথে উঠছিলাম, ওদের মধ্যে একজনে লাইভ স্ট্রিম করতো।
আর যখন ওই যে কালাবান্তিন দুর্গ লাস্ট ট্যুর ছিলাম, মুম্বাই থেকে অল্প একটু দূরে, তো ওইখানে যাওয়ার সময় বৃষ্টিও হচ্ছিল একবারে বেশি, শ্রাবণ মাস, ওরা শ্রাবণের মধ্যে পুরা মাস বৃষ্টি হয়। তো ওরা বলছিল ওই সময় হারিয়ার ফোর্ট মানে কালাবান্তিন দুর্গে ওঠা নিষেধ, ট্রেকিং করা নিষেধ, পুলিশ নাকি ধরতে পারলে 10,000 রুপি জরিমানা। তো আমি কি এত দূর থেকে আসছি বাংলাদেশ থেকে, না উঠটা কি যাবো নাকি? পরে গেছি একলা একলা, যাই আর ঢুকমু, একটু ঢুকে সারছি, তিনটা ছেলে মুম্বাইয়ের আমার জিগাইতাছে যে কিভাবে যাইতে হইব। তা আমি বলতাছি আমিও এখানে নতুন। আমি পরে আমার কথা হইনা ওরা বুঝতে পারছে যে আমি মুম্বাইয়ের না। বলতাছে কোথা থেকে আসছো? আমি বলছি বাংলাদেশ। কয় ইতনা দূর সে আয়া, মাননা পড়েগা ইয়ার তুমকো, ট্রেকিং কে লিয়ে? আমি কই হ্যাঁ। পরে ওরার সাথে এই ওরা বলতাছে এখন তো নিষেধ, তারপরও আমরা চলে আসছি, দেখি কিছু হয় কিনা। পরে ওরার সাথে আস্তে ধীরে গিয়ে উঠলাম। পরবর্তীতে একদম পুরা পাহাড়ের মধ্যে আমরা এই ট্র্যাকের মধ্যে আমরা এই চারজনে ছিলাম, ওরা তিনজন আর আমি একা। পরে ওই ট্রিপের পরে লাস্ট চলে আসছি, ওইখান থেকে আসছিলাম আগ্রা, আগ্রা থেকে কলকাতা আসছি। কলকাতা ছিলাম 12 দিন বন্ধুর বাসায়, ফারুক, কলকাতা ওর বাড়ি, ওইখানে এসে 12 দিন ছিলাম। অনেক ঘুরছি, পুরা কলকাতা ঘুরছি। ওরা বাইক আছে, সবার বাইক নিয়ে বাইক বন্ধু যতজন আছে সবগুলা খালি ঘুরতাম, অনেক মজা করছিলাম। কবে যে ভিসা খুলবো, ওরা সবাই এখনো ফোন দেয়, ফোন দিয়ে বলে যে কবে আসবে এই সেই, ভিসাই তো দিতেছে না। পরে আমার ওই ফারুক ফ্রেন্ডও আসছিল কলকাতা থেকে, ও আইসা 15 দিন থেকে গেছে আমাদের এখানে। ওকে নিয়ে কক্সবাজার গেছি, চাঁদপুরে গেছিলাম ইলিশ খাইতে, অনেক জায়গায় ওরাও ঘুরাইছে। এই হচ্ছে আর কি। আজকের জন্য এতটুকুই রাখা উচিত, নাকি আরো বাড়ামো বুঝতেছি না।